بسم الله الرحمن الرحيم.
তারপরে 3 নম্বর মৌলিক ভয়াবহ কারণ, সেটা হলো ইসলামিক নামকরণে জালসা। মসজিদের উন্নতিকল্পে হতে পারে, মাদ্রাসার উন্নতিকল্পে হতে পারে। এই মসজিদ এবং মাদ্রাসার উন্নতিকল্পে জালসার আয়োজন করে সেখানে বিভিন্নভাবে কন্ট্যাক্টধারী বক্তাকে আনয়ন করে মসজিদ এবং মাদ্রাসার বড় বড় বিল্ডিং নির্মাণ করে সেই জালসাকে ছন্দ মিলিয়ে মিলিয়ে অমুকের মা দিল এত টাকা দান, আল্লাহ তুমি করো মেহেরবান, হয়ে যাও রাজি, বানাও তারে পাঁচক্ত নামাজি সামাজি। আর বলতে বলতে এক পর্যায়ে বলে, আল্লাহ তুমি এই দান করতে করিও না, কবুল করতে করিও না ভুল, করজ করো গো মঞ্জুর। এই বিভিন্নভাবে ছন্দ মিলিয়ে মিলিয়ে তারা কিছু কথা বলে। চিন্তা করে দেখুন, একটু ভয়ঙ্কর সিচুয়েশন, যে আল্লাহ তাআলা কি ভুল করেন? বলি নাউজুবিল্লাহি মিন জালিক, আস্তাগফিরুল্লাহ আল আযীম। কি এইগুলো চলছে আজকে? শিক্ষিত জেনারেশন, আজকে এডুকেশন পার্সেন্ট কেন এই নামদারি মৌলবীদেরকে দেখতে পারে না? আপনি সমীক্ষা করুন। মূলত এরা বেটি ছেলে মার্কা ওয়াজ করে, লেডিজ মার্কা এরা জালসা করে, বিভিন্ন ছন্দ মিলিয়ে মিলিয়ে আদায় করে, কালেকশন করে, আর জাতিকে লুটে নিয়ে ধোকা দিয়ে বোকা বানিয়ে তারা নিজের ভুঁড়িভোজ করে। আর নিজের ব্যক্তিগত জীবনে ইসলাম পাওয়া যায় না, পারিবারিক জীবন তো আরও ভয়ঙ্কর জায়গায় চলে যায়। এইসব ব্যক্তিদেরকে কন্ট্যাক্ট করে আমাদের জাহেল সমাজে নিয়ে আসে। কারণ মাদ্রাসা কমিটি পরিচালনা করে যারা মূর্খ, মসজিদ কমিটি অধিকাংশ মূর্খ, সেই সূত্রে তারা ইসলাম কি বুঝবে? তাদের সঙ্গে যারা যুক্ত আছে, হয় মসজিদের ইমাম না হয় মাদ্রাসার শিক্ষক, সবাই তো ভণ্ড ধর্ম ব্যবসায়ী। তাহলে এখানে সত্য কথা বলবে কে? চোরে চোরে তো মাস্তুতো ভাই হয়ে আছে। এই জন্যই হায়ার এডুকেটেড পার্সন যারা আছেন দেখবেন, এরা তাদের ছেলে মেয়েকে ইসলামের প্রতি ভক্তি আছে, ভালোবাসা আছে, কিন্তু ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় দেন না কেন? চিন্তা করে দেখবেন। মাদ্রাসায় আজকে ভর্তি করলেন, 2 মাস পর রমজান মাস, মাসে রমজান চালু হবে ইনশাআল্লাহ, কিন্তু সেই সময় ঝোলা নিয়ে বাড়ি বাড়ি চাইতে বের করে দেওয়া হবে, চাইতে বের করে দেওয়া হবে।
الحمد لله رب العالمين.